না হবে না, সবসময় আসতে যাবে না।
তো চলো শোনো, তাহলে চলো আমরাও যাই। শোনো চলো ঘুরে আসি গা।
আমার তো চার দিন পাঁচ দিন ছুটি হয়েছে, অফিসে কামাই চলে আসা মুশকিল। ওরা চারজনা উঠেছে আর আমরা এখানে ছজনা, আর ওরা ওখানে দুজনা।
আমাদের ট্রেন আসছে, ওরা ওখানে দুজন, অভিক আর দিব্যেন্দু এখানে ডি ফোর, আমরা ডি টু, অতসী, জিষ্ণু, শুভজিৎ আর শর্মিষ্ঠা ডি ওয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চলো আমাদের ট্রেন ঢুকে গেল চিক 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 করে। আপনার নামটা বলুন তো, কি বললেন ওটা? কিসের চ্যানেল ওটা? হ্যাঁ পেজটা কিসের?
মানে আমি আরবি তোমার হেলথ নিয়ে কাজ করি, ফিটনেস নিয়ে কাজ করি। আমি ফেসবুকে ওয়েবসাইট করেছি, অনেক মানুষ কাছ থেকে যাচ্ছি না, আমার একটা সেমিনার আছে কাল বাদ পরশু আমার সেমিনার
চলো আমরা এখন নিউ ফারাক্কা ব্রিজ নিয়ে কিছু কথা জেনে নেব। মূল সেতু এবং সংযোগ সেতু সহ সেতুটির মোট দৈর্ঘ্য পাঁচ দশমিক ছশো আটষট্টি কিলোমিটার। সেতুটির নির্মাণ শেষ হলে এটি হবে জলভাগের উপরে নির্মিত পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু এবং ভারতের দীর্ঘতম সেতুগুলির মধ্যে একটি। সেতুর মোট নির্মাণ ব্যয় ধরা হয়েছে পাঁচশো একুশ কোটি টাকা। দু হাজার উনিশ খ্রিস্টাব্দে সেতুটির নির্মাণ কাজ শুরু হয়। ফারাক্কা বাঁধ গঙ্গা নদীর উপর অবস্থিত একটি বাঁধ। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহ ও মুর্শিদাবাদ জেলায় এই বাঁধটি অবস্থিত। উনিশশো একষট্টি সালে এই বাঁধ নির্মাণের কাজ শুরু হয়, শেষ হয় উনিশশো পঁচাত্তর সালে। সেই বছর একুশে এপ্রিল থেকে বাঁধ চালু হয়। ফারাক্কা বাঁধ দু হাজার দুশো চল্লিশ মিটার সাত হাজার তিনশো পঞ্চাশ ফুট লম্বা, যেটা প্রায় এক বিলিয়ন ডলার ব্যয়ে সোভিয়েত রাশিয়ার সহায়তায় বানানো হয়েছিল।
বাঁধ থেকে ভাগীরথী হুগলি নদী পর্যন্ত ফিডার খালটির দৈর্ঘ্য পঁচিশ মাইল, মানে চল্লিশ কিলোমিটার। একচল্লিশ বছর আগে গঙ্গার উপর যখন ফারাক্কা বাঁধ চালু করা হয়, তার একটা প্রধান উদ্দেশ্য ছিল জল প্রবাহের একটা অংশকে হুগলি নদীতে চালিত করে কলকাতা বন্দরকে পুনরুজ্জীবিত করা। সে উদ্দেশ্যে পুরোপুরি সফল না হলেও ফারাক্কার জেরে গঙ্গার উজানে যে পলি পড়া শুরু হয়েছে, তার জেরে প্রতি বছরই বর্ষার মরশুমে বন্যা কবলিত হয়ে পড়ছে বিহার ও উত্তরপ্রদেশের একটি বিস্তীর্ণ অংশ। বহুদিন ধরেই মালদহ মুর্শিদাবাদ জেলার গঙ্গা তীরবর্তী দুর্ভোগ ও বিপর্যয় কবলিত মানুষ ফারাক্কা বাঁধের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে আসছে। একই সঙ্গে তারা ক্ষতিপূরণ, ভূমি ও পুনর্বাসন দাবি করে আসছে। অব্যাহত বন্যা ও নদী ভাঙন প্রতিরোধে কার্যকর ব্যবস্থা গ্রহণেরও তারা দাবি জানিয়ে আসছে। বলা যায় পশ্চিমবঙ্গের জন্য ফারাক্কা বাঁধ বড় রকমের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, পার্শ্ববর্তী বিহারও ফারাক্কা বাঁধের কারণে মারাত্মক ক্ষতির মুখে পড়ছে। সেখানে চলমান বন্যায় দশ লাখের বেশি মানুষ ও দু লাখ মানুষের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিহার রাজ্য সরকারের দাবি, ফারাক্কা বাঁধের কারণেই এই ক্ষয়ক্ষতি হয়েছে এবং প্রায় প্রতি বছরই রাজ্য বন্যা ও নদী ভাঙনের শিকার হচ্ছে। চলো এবার মালদার আমবাগান নিয়ে কিছু কথা জানা যাক। বৈশাখ জ্যৈষ্ঠী পেরিয়ে মাছ আষাঢ়ে আম নিয়ে খানিক আমড়া আমড়ি করবার ইচ্ছা জেগেছে। এই তো আর কিছুদিনের ওয়াস্তা, তারপর মরশুমি আমের এযাত্রা বিদায়। কিন্তু তাতে কি, আম অমর, আম অমৃত। আম নিয়ে আমোদ বোধ করে না এমন লোকের সংখ্যা ভারতে কম, বাংলায় আরো কম। সুতরাং শেষ বেলায় একখান আমচরিত লেখাই যায়। আমকে আমজনতার দরবারে প্রতিষ্ঠিত করার ব্যাপারে ভারত এগিয়ে। সেই পাঁচ হাজার বছর আগেই সিন্ধু নদের তীরে আমের স্বাদ আস্বাদিত হয়েছিল, এমন প্রমাণ নাকি আছে ইতিহাসের পাতায়। বেদ পুরাণে উল্লিখিত রসলা বা সহকার আসলে আমের পূর্বপুরুষ। খ্রিস্টপূর্ব তিনশো সাতাশ সালে আলেকজান্ডার সিন্ধু উপত্যকায় পুরুরাজের সাংঘাতিক প্রতিরোধের সম্মুখীন হলেও আম দেখে ও খেয়ে মুগ্ধ হয়েছিলেন। আমের জন্মবৃত্তান্ত নিয়ে ব্যাপক তর্ক বিতর্ক আছে। আমের জন্মভূমিকে ভারতের বাইরে নিয়ে গিয়ে ফেলতে একদা চেষ্টার কসুর হয়নি। উৎস সন্ধানে হানা দেওয়া হয়েছে কখনো ব্রহ্মদেশে, কখনো বা আরো পূবে, শ্যামদেশ বা কম্ব অথবা মালয়েও। কিন্তু আম বিজ্ঞানী ও বিশারদদের তথ্য তালাশে সেসব যুক্তিতর্ক তেমন ধোপে টেকেনি। ইংরেজি ম্যাঙ্গো শব্দের জন্মসূত্র তামিল ভাষায় ম্যাঙ্কে থেকে। রামায়ণ খ্যাত হনুমান কিঞ্চিত দায় ও দায়িত্বের ভাগিদার এই ব্যাপারে। সে নাকি লঙ্কায় গিয়ে প্রথম আবিষ্কার করে যে রাবণের অধিকারে অসাধারণ একটি ফল আছে, সেটি হাতিয়ে হনুমান চলে আসে এপারে মূল ভূখণ্ডে। কে জানে, হয়তো তার জন্যই তামিল ভাষায় আমকে বলে ম্যানকে।
একে অনুসরণ করে পর্তুগিজরা বলতো ম্যাঙ্গা, চীনেরা ম্যাংকাও। আবার ওদিকে আমের বৈজ্ঞানিক নাম ম্যাঙ্গিফেরা ইন্ডিকার মধ্যেও ইন্ডিকা, অর্থাৎ ভারতের গ্রিক সংস্করণ। সুতরাং আম আমাদের এ নিছক কথার কথা নয়, একেবারে হক কথা। আমরা এখন মালদা স্টেশনে নেমে গেছি। এখন আমাদের গাড়ি আসবে, কার আসবে নিতে, দুটো কার, তো তার জন্য আমরা ওয়েট করছি। চলো দেখা যাক কার এসেছে কি আসে নাই। আমাদের দুটো কার চলে এসেছে আমাদেরকে নিতে। তো এখান থেকে এখনো তিন ঘন্টার পথ আমরা যাব। তার আগে খিদে পেয়েছে প্রচণ্ড, আমরা কোথাও দাঁড়িয়ে একটু খেয়ে নেব, তারপর আমরা যাব। তো আমরা এখন কারে উঠে গেছি, বসে গেছি। তো আমরা এখন বেরিয়ে যাব। তো আমরা এখানে দাঁড়িয়ে একটা হোটেলে, হোটেল বা রেস্টুরেন্ট যেটা বলবে, তো রেস্টুরেন্টটা খুব সুন্দর। আমরা এখন এখানে খাবার খাবো কিছু। তো অনেক বড় রেস্টুরেন্টটা আর খুব সুন্দর। আর দুটো ঠাকুর আছে দেখছি। তো রেস্টুরেন্টটা খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লাগছে। মানে এত বড় রেস্টুরেন্ট মানে আমাদের বীরভূমের মধ্যে বলতে গেলে নেই এরকম। তো খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। আর এখানে বসার বা অ্যাশ করারও প্লেস আছে, ছবি টবিও তোলা, ভিডিও করা সমস্ত কিছুই হবে এখানে। তো খুব সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। তোমরা গেলেও বুঝতে পারবে যে হোটেলটা বা রেস্টুরেন্টটা কীরকম, চরম ভালো, মানে ওখান থেকে গিয়ে আর আসতে ইচ্ছা করবে। তো আমরা এখন এখানে কিছু ছবি টবি তুলে নেবো পোস্ট দিয়ে, তারপর ভিডিও টিডিও যা করার করে নেব, তারপর আমরা খাবো। আর পেটে তো ইঁদুরে একদম ডন মারছে, এত খিদে লেগেছে বলার নেই। তো তাড়াতাড়ি আমাদেরকে খাবার দিয়ে দিলেই আমরা খেয়ে নেবো। চলো খাওয়া যাক। এদিকে আমাদের বিরিয়ানি চলে এসেছে, আমরা বিরিয়ানি খাচ্ছি। আর জিষ্ণু আর অতসীও বিরিয়ানি খাচ্ছে। বিরিয়ানি খাওয়ার পর আমাদের একটু ভাত খেতে ইচ্ছা হয়েছে, ওই জন্য ইলিশের ঝাল দিয়ে আমরা একটু ভাত খেয়ে নিচ্ছি। আর ইলিশটা খুবই সুন্দর ভালো করেছিল, মানে অনেকটাই বড় ইলিশ, একটা গোটা কেউ খেতে পারবে না, আমি তো পারিনি, সেই জন্য আমি একটু খেয়েছি। আমার সোনা হাফ হাফ করে খেয়েছে, তারপর জিষ্ণুকে দিয়ে দিয়েছি, ওই পুরোটা শেষ করেছে। তো আর এখানে একটা ইলিশের দাম হচ্ছে, মানে এই আমরা যেটা খেলাম সেই ইলিশটার দাম হচ্ছে দেড়শো টাকা, একটা ইলিশের দাম দেড়শো টাকা, তাহলে রেটটা বোঝো কতটা বেশি। আর এখানে মন্দির আছে দুটো, খুবই সুন্দর মন্দির, আমার তো খুবই ভালো লেগেছে। ব্যাকগ্রাউন্ডটা ভীষণ সুন্দর, তোমরা গেলে আর আসতে ইচ্ছে করবে না। এদিকটাও খুব সুন্দর, এখানে বাচ্চাদের খেলার জায়গাও আছে, টয়লেট আছে, সমস্ত কিছুই আছে, খুবই সুন্দর। আর পাখিও আছে এখানে, পুষেছে পাখি যেগুলো সেগুলো। এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। একটা ম্যাও দেখেছিলাম, ম্যাওটাকে আর দেখতে পাচ্ছি না, কোথায় গেল কে জানে। এখন আমরা আইসক্রিম খাবো, আইসক্রিম খেতে ইচ্ছে হয়েছে খাওয়ার পরে। আর আমার আইসক্রিমটা চাই মাস্ট কোথাও গেলে। আর আমি ভোজ বাড়িতে বেসিক্যালি খেতে যাই এই জন্যই, ফুচকা আর আইসক্রিমটার জন্য, তাছাড়া আর কিছুই না। খাবার তো আমি খেতেই পারি না, শুধু ফুচকা আর আইসক্রিমটার জন্যই আমার ভোজ খেতে যাওয়া। তো এরা এখন এখানে অ্যাশ করছে, আর আমরা একটু আইসক্রিম খেয়ে আসবো। চলো আমরা এখন আইসক্রিম নিতে এসেছি, কোন আইসক্রিমটা নেবো বুঝতে পারছি না, এখানের মধ্যে কোন আইসক্রিমটা নেবো আমরা বুঝতে পারছি না এখন। তো চলো দেখা যাক কোনটা নিই। আমি চকলেট ভ্যানিলাটা নিয়েছি, জিষ্ণু মেবি এটাই নিয়েছে, আর অভিক আলাদা নিয়েছে।
জামাই কিন্তু ভালোবেসে নেই, ঠিক আছে?
চেনটা চেনটা এ চেনটা আমরা ইয়ে করে নিয়ে নেবো।
জামাইটা পরে, এখন হবে না।
এবার ছেলে রোগা হয়ে গেছে তো, কালো হয়ে গেছে।
লোহা হয়ে গেছে না? এটা হয়।
এই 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 তোমার কিসের ব্যাগটা?
চিন্তায়। এগুলো হচ্ছে পাট গাছ, এখানে পাট গাছই বেশি চাষ হয়। তো সামনাসামনি কোনোদিন দেখিনি, আজকেই দেখলাম। ওই যে চিনির বস্তা বলো, পাটের জুতো আরে বলো, সেগুলো এখান থেকে তৈরি হয়। তারপর পাটের ঘর, তো বেশ ভালো লাগছে। আর আমরা এখন এই ঘরটাতে থাকবো, সেই জন্য এসেছি।
হুম।
তো আমরা এখন যাচ্ছি। আর এরা হচ্ছে ক্যামেরাম্যান চলে এসেছে।
না,
হ্যাঁ সেই আমরা এখানে থাকবো। আর এটা আম গাছ না? আম ধরে নাই?
এটা কাঁঠাল করছি না, না আমলা, লিচু লিচু
এটা আম, লিচু গাছ,
লিচু গাছ বেশি, লিচু কি থাকে
লিচু কই? হুম, লিচু পেলাম না।
সেদিন চলে গেল।